এই যে আমাদের রাফি, তিনি পড়ে গেছেন একটু আগে পানিতে।
দেখ গোলা পেরা গেছি বন্ধুরা, দেখ গোলা পেরা গেছি বন্ধুরা। চলো নামি, একটা ফোন সেট করে দাও।
চলো, সে যেহেতু পড়েই গেছে তাহলে এখন আর না নেমে লাভ কি? সে এখন নামতে চাইতেছে, আমরা এখন নামবো, আবার হই হুল্লোড় করব, মজা করব।
হ্যাঁ, মাছ যদি কামড়াই তখন কি হবে কত বন্ধুরা?
ওকে,
চলো নামি,
কিন্তু আমাদের ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, তাই আমরা এখানে রাখতেছি না।
সেট করে রাখি। আমি উঠবো কেমনি, কষ্ট করে উঠছি তো। শেষ পর্যন্ত তো পেরেই গেলাম বন্ধুরা। তাহলে এখন নামি। বন্ধুরা মাছ কামড়াইতেছে, কেমন লাগে কত?
আমাদের রাফি পানিতে এই যে প্রথম নামলো, সে প্রথমে একটু ভয় ভয় পাইছে, এখন ঠিক হয়ে গেছে। এখন ভয় লাগতেছে?
না কিন্তু মাছ কামড়াই।
আমাদের
এ মামা দেখো ছোট ছোট শামুক।
একটা ডুব দাও।
এ না, এখানে কি মানুষ ডুব দেয়
ওইখানে ওইখানে মনে হয় একটা ই থাকতে পারে, সাপ, স্ন্যাক্স।
কি?
এখন কি হবে? আমি একটা দেখছিলাম ওইখানে। আমাদের জাল কোন দিকে কও?
ওইদিকে না,
ওইদিকে যাও, তুমি এদিকে চলে আসো কেন? ভয় করতেছে?
না সাপ আছে।
না, মিথ্যা কথা বলছি। আমি আসতেছি, আমি আসতেছি, থাকো,
সত্যি করে গো বন্ধুরা দেখুন এখন আরেকটা ভিডিও নিয়ে আসলাম।
আসতেছি আসতেছি।
এই যে শাপলা উঠানো, আমাদের গ্রামের শাপলা উঠাইতেছে আমার মামা। এই মামা শুধু শাপলা ফুল উঠাইতেছো কেন?
শালুক শালুক তো পাই না, দেখি
আমরা শালুক কোথায় নিয়ে গেছে? শালুক এখানে বেশি নাই, ওইখানে আছে।
নিচে ওঠে।
অনেক জন নিয়ে নিচ্ছে, এখন আমি কি করব? ঠিক না বন্ধুরা? বন্ধুরা এই যে দেখেন নিচের পানি, উপরের আকাশ, ওই পাশের আকাশের ভিউ, আর এইখানে দেখেন আমি পা কেদা মাটি। আমার পানিতে নামার ইচ্ছে কিন্তু নামবো না। হুম, ছোট শাপলা, বড় নাই।
বড় আছে ওইদিকে।
পাঁচ লাখ। এটা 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 বড়, এটা ইলেভেন কিনে
এই যে এটা অন্য।
এমন আইফোনটা কিনতে কয়টা লাগছে?
হ্যাঁ,
এই মোবাইলটা
ভুলে গেছি, মনে নাই।
অনেক আগে কিনছি, লাখের মতো ছিল।
লাখের
এই যে মামা, এই শাপলা ঘ্রাণ আছে, দেখবা।
দেখি আমাকে দেন তো। আমাকে এটা দেন। আরে ভাই হাজার টাকা।
এই যে এটা,
আমার একটা দেন, আমার।
এই শাপলা
এ এটা অন্য শাপলা। হ্যাঁ, এটা অন্য শাপলা।
অন্য শাপলা না মামা?
জি, এ সব শাপলা এরকম হয়, কিন্তু এটা দেখ, এটা দেখ, আর এটা আমার একটা
দিকে একটু দাঁড়াও, দিকে
এই যে ওরা
শাপলা দেন তো এরকম তা।
ও
শাপলা নিছে,
আমার একটা দেন। তোমার একটা দেন। একটা শাপলা খুলেই দিলে কি এটা আমার দিছে না?
যে ওরা শাপলা নিতেছে।
এটা
না, এই তোমার সবাই দিতেছি
আমার ওই সব ছোট শাপলাটা নিয়ে গেল। এটা আমার।
মা, সাবধান।
তুমি বলো মা।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। Tata, bye bye.